যুবলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, যুবলীগের গুন্ডারা। হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, হাসিনার ফাঁসি চাই। রে গুন্ডারা আইছে তোর বাপেরা, আইছে তোর বাপেরা, কই গেলি রে গুন্ডারা, কই গেলি রে শালারা, আইছে তোর বাপেরা।
আমরা আওয়ামী লীগের ফেসিস্ট সরকারের অনেক গুন্ডা বাহিনীর কথা শুনছি যে আজকে তেরো তারিখে তারা এই করব সেই করব, কিন্তু সকাল থেকে আজ পর্যন্ত এই বিকাল পর্যন্ত
চিকিৎসা সেবায় নতুনত্ব নিয়ে Nazmul modern hospital, Monimukta complex, Jhumka cinema hall সংলগ্ন toll plaza, Daudkandi, Comilla. Phone zero one seven double one nine four seven four one eight.
কোনো গুন্ডা বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, কোনো লীগ আমরা আজকে চোখে দেখি নাই। আমরা রাজপথে দাউদকান্দি পৌর স্বেচ্ছাসেবক দল সবসময় রাজপথে ছিল, থাকবে, কিন্তু আজকে কখনো আমরা দেখি নাই। হ্যাঁ, কখনো দেখি নাই। তো আশা করি তারা কখনো মাথা লাড়া দিয়ে আর এই দাউদকান্দি কখনো তারা দাঁড়াইতে পারবে না। তাদের জন্য দাউদকান্দি পৌর স্বেচ্ছাসেবক দল সবসময় রেডি আছে, যেখানে গুন্ডা বাহিনী দেখবো সেখানেই পিটানো হবে এবং প্রতিহত করা হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে একটি ফ্যাসিস্ট সরকার ছিল, সেই সরকারের তার দলের নাম হচ্ছে আওয়ামী লীগ। এই গুন্ডা আওয়ামী লীগ গুন্ডা দল, এই দল সতেরো বছর এই সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের মাথা এবং মদক চুষা খাইছে। তাদেরকে এই ছাত্রদের এবং ছাত্র সারা বাংলাদেশের জনগণ মিলা তাদেরকে পিটায় এই বাংলাদেশ থেকে পাঁচই আগস্ট এই দেশ থেকে তাড়াইছে। এখন তারা আবার বলছে যে তারা নাকি আমাদের তেরো তারিখে নাকি তারা নাকি কি এই বাংলাদেশে কি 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 করব সেটি জানি না, কিন্তু সকাল থেকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মূল দল থেকে শুরু করে সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ এই রাজপথে থেকেছে আজকে সারাদিন। কোনো গুন্ডা বাহিনী, কোনো গুন্ডা লীগকে আমরা চোখে দেখি নাই। যদি এই ধরনের কার্যকলাপে কোনো গুন্ডা বাহিনীকে দেখি তাহলে আমরা তাদেরকে পিটাইয়া চামড়া উঠাইয়া আইনের হাতে সোপর্দ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার এই দাউদকান্দি জাতীয়বাদী স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সদস্যবৃন্দরা, আমরা আজকে এই এখানে উপস্থিত হয়েছি। আমরা সারাদিন রোডে ছিলাম, আমরা শুনতে পেরেছি আওয়ামী লীগ ফেসিস্ট হাসিনা সরকারের কিছু গুন্ডা বাহিনী আজকে নাকি মাঠে থাকবে। আজকে আওয়ামী লীগ এই হাসিনার একটা এই বিচারের একটা ডেট ছিল, সেই কারণে ডেটটা ভণ্ডুল করার জন্য তারা নাকি আজকে দাউদকান্দি সহ সারা বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করব। সেই লক্ষ্যে আমরা দাউদকান্দি স্বেচ্ছাসেবক দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল, ছাত্র দল সহ সারা দাউদকান্দিতে আমরা ছিলাম। আমরা কোথাও তাদেরকে বিচারে পাই নাই, তারা কোথাও আসে নাই। সেই কারণে আমরা বলছি যে আপনারা যেখানে আছেন ভালো আছেন, আপনারা কিন্তু এই ময়দানে আর আইসেন না, আসলে কিন্তু পরিণতি খুব ভয়াবহ হবে। আমরা এই সতেরো বছর আন্দোলনের মাঠে ছিলাম, এখনও আছি। নির্বাচন হওয়া পর্যন্ত আমরা ইনশাল্লাহ স্বেচ্ছাসেবক দল মাঠে থাকব এবং ধানের শীষকে ধানের শীষকে বিজয় করে এবং মারুফ সাহেব এবং মোশাররফ সাহেবকে বিজয় করে আমরা এই রাজপথ ছাড়বো।
যুবলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, যুবলীগের গুন্ডারা হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, হাসিনার ফাঁসি চাই, হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, হাসিনার ফাঁসি চাই, হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, কই গেলি রে গুন্ডারা, আইছে তোর বাপেরা, আইছে তোর বাপেরা, কই গেলি রে গুন্ডারা, কই গেলি রে শালারা, আইছে তোর বাপেরা, আইছে রে তোর বাপেরা, কই গেলি রে শালারা।